সময়কে দেখা যায় না হ্যাঁ তবে টিকটকে এলে আপনাদের মতো ছাপলি খলারে হাজার হাজার দেখা যায় ইনকি পিঙ্কি পঙ্কি ডেডি আছে বিকাশ আছে এইবার শুধু এইবার শুধু ইমো অ্যাকাউন্টটা খোলা বাকি আছে টুকিয়ে লাল করে দেব বার করে দেব আমি নিজেরে খারাপ ভাবি না মুখে মুখা যাইব কি তুমি চলে যাওয়া তো ভালোই হয়েছে না আমি জানতামই না নাইলে তুই জানতিও না যে চুল কালার করলে তোর বান্দরের মতো দেখা যায় এখন কিছু মানুষ আমারে সিসি ক্যামেরার মতো না স্যাটেলাইটের মতো ফলো করে কারণ তুই তো রেশন দোকানে আধা ময়দা গালে লাগিয়ে ঘুরে বেড়াস তাই আজকাল মানুষ রেশন দোকানে ময়দা না পেয়ে তোর পিছনেই ঘুরে বেড়ায় কেন তো দিয়েছে নাকি তুই বললি তুই কি বললি খারাপ ভাবলেন নাকি আসলে আমি বুঝাতে চাইছি ছেঁকা কেউ আপনাকে ছেঁকা দিয়েছে নাকি বিশ্বাস করি না